সম্মানিত সুধী, জাহান্নামের যে ভয়ঙ্কর কথাগুলি আপনাদেরকে বলছি, আমি সরাসরি Quran থেকে বলছি। Quran এ একটা আয়াত আছে, যে আয়াতটা বুঝতে আমার অনেক কষ্ট লেগেছে। Quran পাকে একটা আয়াত আছে, সেখানে বলা হয়েছে ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম ইউসহারু বি মা ফি বুতুনিহিমুল জুলুদ। সূরা হজের মধ্যে আয়াতটা আছে। আয়াতের অর্থ হলো যে তাদের মাথার উপরে গরম পানি ঢালা হবে, সেই গরম পানির প্রভাবে তার ভিতরের সব কিছু গলে যাবে। ইউসহারু বি মা ফি বুতুনিহিম, তাদের পেটের মধ্যে যা আছে সব গরম পানির প্রভাবে গলে যাবে। অল জুলুদ, পরে চামড়াটাও গলবে। এখন আমি চিন্তা করলাম, গরম পানি মাথায় ঢাললে তো আগে পড়বে চামড়া, গোশত, তারপর ভিতরে ঢুকবে। তো আল্লাহ বললেন যে ভিতরেরটা গলবে আগে, চামড়াটা পরে। এটা কেমন করে হলো? বহু tafsir খুঁজে খুঁজে শেষ পর্যন্ত একটা tafsir আমি আল্লাহ আমাকে মিলিয়ে পেয়েছি। সেই tafsir এ বলেছেন ওনারা মুফাসসিররা, এনারা হলেন নিজেরা ভালোভাবে চলেন, সত্য বর্জন করেন, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ বেশি কিছু চান না আপনার কাছে। আল্লাহ সোজা কথা বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার গোলাম হও, বেহেশতে যাও। কি এর চাইতে সোজা কথা আর কি আছে? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার গোলাম হও, বেহেশতে যাও। গোলাম কেমনে হবেন? গোলাম হলো ওই ব্যক্তি যার নিজের কিছু নাই, তার কিচ্ছু নাই। গোলাম কোনো মালের মালিক হয় না। গোলাম যে আয় করে তার মালিক হয় মনিব। গোলাম কোনো কিছুর মালিক হয় না। তা আপনাকে আল্লাহ বলছেন গোলাম হতে। কিভাবে আপনি গোলাম হবেন? সূরা তওবার 111 নম্বর আয়াত দেখেন, সেখানে আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা তোমাদের জান এবং মাল বেহেশতের বিনিময়ে খরিদ করছেন, খরিদ করেন। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুমুল জান্নাহ। তোমাদের জীবন এবং সম্পদ, তোমাদের পার্সনস অ্যান্ড প্রপার্টিজ, তোমাদের জীবন সম্পদ আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে খরিদ করেছেন। তা আপনার আমার যে ধন সম্পদ আছে এটা আল্লাহর কাছে বিক্রি করে দিতে হবে। এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার মাধ্যমে আপনার ধন সম্পদ আল্লাহর কাছে বিক্রি করে দেন এবং ঘোষণা করেন যে আমি গোলাম, যে আমার কিচ্ছু নাই। এখন আমার মালিক আমাকে বলছে যে তুমি খাও পরো, আমার সম্পদ তোমার কাছে আমানত, তুমি খাও পরো, খরচ করো, ইসরাফ করবে না, অন্যায়ভাবে ব্যয় করবে না, অন্যায়ভাবে কাউকে দিবা না। এরপর যা থাকে থাকবে, ওটা আমার আইনে আমি অর্ডার দিয়ে দিচ্ছি, এইভাবে ভাগ হবে, সেইভাবে আপনি মরার পরে আপনার আওলাদ পর্যন্ত ওয়ারিশরা ভাগ করে নেবে। এর নাম হলো গোলাম হওয়া, যে আপনি গোলাম, আপনার কিচ্ছু নাই। আর যদি মনে করেন যে এই সম্পত্তির মালিক আমি, আমি বড় ছেলের একটু বেশি দেই অথবা ছোট ছেলের একটু বেশি দেই, মেয়েদেরকে ওই খারাপ জমিটা দেই, ছেলেদেরকে ভালোটা দেই, এইভাবে যদি নিজে আপনি এর উপরে হাত দেন তাহলে আপনি গোলাম না, তা আপনি নিজেই মালিকানা করলেন।
আর যে নিজে মালিক হয় সে আল্লাহর সাথে শরিক করে। আল্লাহ বলেন আমি একাই মালিক, আর আপনি নিজে মালিকানা করছেন আল্লাহর সম্পত্তি দিয়ে। কি বেজার হয়েছেন আমার কথায়? একটু বুঝাল, জান্নাতে যাইতে হলে এগুলি লাগবে, জান্নাতে যেতে হলে এগুলি লাগবে। আমার বয়স হয়ে গেছে, বেশি কথা আমি এমনিও বলি না, তা আমি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে খুব জরুরি কিছু কথা Quran থেকে বলার চেষ্টা করছি। যে তাহলে আপনারা প্রত্যেকে এখন এই ভুলটা স্বীকার করেন যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ, এটার মানে আল্লাহ ছাড়া কিছু না, এটার মানে হলো আমার জীবন সম্পত্তি আল্লাহর, আমি আল্লাহর কাছে এটা বিক্রি করে দিলাম, আমার জানমাল আল্লাহর কাছে বেহেশতের বিনিময়ে আমি বিক্রি করে দিয়েছি, আমি খালি, আমি নিঃস্ব, আমার কিছু নাই, আমার কাছে তোমার কিছু চেয়েও না। আপনি শুনলে অবাক হবেন, আমার এই আলোচনাগুলি পৃথিবীর বিভিন্ন দেশে, ধরেন এই America, London, Japan, German, Australia, সারা পৃথিবীতে যারা মুসলমানরা আছে, একটা লোক সে এই আমার এই আলোচনা শোনার পরে ছেলে মেয়েদেরকে জমি লিখে দিছিল, সে ছেলে মেয়েদেরকে ধইরা কান্না শুরু করছে, বাবা আমাকে জাহান্নাম থেকে তোরা বাঁচা, আমি তোদেরকে জমি লিখে দেওয়া ভুল হয়েছে, তোরা জমিটা আমাকে ফেরত দে। এভাবে সন্তানকে জমি লিখে দিয়ে আবার সেই জমি ফেরত নিয়েছে এই আলোচনা শুনে। যে আপনি সম্পত্তির মালিক না যে আপনি লিখে দেবেন, আপনি মরার পরে ছেলেমেয়েরা কি পাবে সেটা আল্লাহই বলে দিয়েছে, আপনার সেখানে কোনো হাত নাই। অথচ আমরা কি দেখি, আমরা আমাদের দেশে দেখি যারা ধনী, যারা শত শত বিঘা জমির মালিক, তারা হজে যাওয়ার সময় আগে জমিটা ঘুষায়, ভালো ভালো জমিগুলো ছেলেদের নামে ডিট করে লিখে দিয়ে যায়, কিছু যেটা গণ্ডগোল আছে, মামলা আছে, কেস আছে, এইগুলো কিছু নিজের নামে থাকে, ওইটা মরার পরে ছেলেমেয়েরা আবার সবাই সমান ভাগ। কিন্তু ছেলেদেরকে যারা এগিয়ে দিয়েছে তার থেকে মেয়েরা কিছু পায়। এইরকম হাজি কি আপনাদের দেশেও আছে নাকি? তো এই হাজি সাহেবকে বলবেন যে আপনারা মক্কা যাইয়া ভিড় করিয়েন না, মানুষকে কষ্ট দিয়েন না, আপনারা গঙ্গা স্নানে যান, কেন আপনারা কোনোদিন জান্নাতে যাবেন না, গঙ্গা স্নান করিয়ে আসেন যাইয়া। হাজি খেতাব কেন নেওয়ার জন্য মক্কা যাচ্ছেন, আপনি আল্লাহকে মানেন না। বুঝতে পারবেন সেই দিন, সেই দিন বুঝতে পারবেন। আপনি চাবেন যে আমাদেরকে যারা বিপদগামী করছে তারা পায়ের, তো তাদেরকে পায়ের নিচে রাইখা তাদের উপরে আমরা দাঁড়াই। হারানাল্লাযাইনি মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কাজে এখন যাদের জন্য আপনার এত দরদ, যখন আপনার শাস্তি হবে তখন কোনো দরদে কিচ্ছু কাজ হবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়া বানুন, সেদিন আপনার মাল, আপনার সন্তান আপনার কোনো উপকার করবে না। ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, আল্লাহর কাছে যে রোগ মুক্ত অন্তর নিয়ে উপস্থিত হবে, এটাই আপনার উপকার হবে, কিন্তু মাল আওলাদে কোনো উপকার হবে না। ইল্লামান আতাল্লাহ কালবেন সালিম, কালবে সালিম কাকে বলে? রোগমুক্ত আত্মা। রোগমুক্ত আত্মা নিয়ে যে আল্লাহর কাছে যাবে, এটাই তার উপকার করবে, মাল আওলাদে কোনো উপকার করবে না। এন্ড রোগ কাকে বলে? সূরা বাকারা পড়ে দেখেন, ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে রোগ আছে। কি আছে না সূরা বাকারায়? ওই হলো রোগ। রোগটা কি? মিথ্যা কথা বলা, ওয়াদা খেলাপ করা, আমানতের খেয়ানত করা, তর্ক বিতর্ক ফাহিশা কালাম ব্যবহার করা। এই 60টা হলো মানুষের মনের প্রধান রোগ। এক নম্বর কি বলেন? মিথ্যা কথা বলা। বলেন মিথ্যা কথা বলা। দুই নম্বর কি? ওয়াদা খেলাপ করা। তিন নম্বর কি? আমানতের খেয়ানত করা। চার নম্বর কি? তর্ক বিতর্কের মধ্যে ফাহিশা কালাম, অশ্লীল কথা ব্যবহার করা। এই চারটার স্বভাব হলো কি? এটা হলো মানুষের অন্তরের রোগ। এই ব্যাধি যাদের অন্তরে আছে তাদেরকে আল্লাহ বলছেন মুনাফেক, এবং জাহান্নামের তলদেশে যাবে, এরা কোনো দিন জান্নাতে যাবে না। এখন এই যে রোগের এক নম্বর রোগ হলো মিথ্যা। মিথ্যায় যদি কোনো নোবেল পুরস্কার থাকতো পৃথিবীতে, সেই নোবেল পুরস্কারটা বাংলাদেশিরা পাইতো। কি আপনারা বিশ্বাস করেন এই কথা? মিথ্যা বলায় যদি কোনো নোবেল থাকতো, নোবেল পুরস্কার, তো এইটা বাংলাদেশের আমাদের যারা এতদিন ক্ষমতায় ছিলেন তাদের জীবন, তাদের কর্ম দেখেন। আমি মনে মনে দুঃখ করছি, বলতে পারি নাই, কিন্তু আজকে বললাম যে নোবেলের জন্য তো সবাই চেষ্টা করে, কিন্তু আমাদের যে গুণ আছে সেই গুণের উপরে যদি একটা নোবেল থাকতো, তো এইটা বাংলাদেশের সাইতে আর পৃথিবীর কোনো দেশে নিতে পারতো না, যে সবচেয়ে মিথ্যাবাদী আমরা। কাজে এইটা কি আপনি কেমন মনে করেন? আপনি কতদিন থাকবেন? আপনার রাষ্ট্র কতদিন থাকলো, এবার মরার পরে আপনি কতদিন থাকবেন, আর দুনিয়া আপনি কতদিন থাকছেন? পরকালের একটা দিন 1000 বছরের সমান। অন্য ইয়ামান ইনদা রাব্বিকা কাল ফেসানাতে মিম্মা তাউদ্দুন। আল্লাহ Quran পাকে বলেন পরকালের একটা দিন 1000 বছরের সমান। শুধুমাত্র বিচারের দিনটা 50,000 বছরের সমান একদিন হবে, সেই দিন আল্লাহ বিচার করবেন। বিচার শেষ হয়ে যাওয়ার পরে মানুষ জান্নাত জাহান্নামে যাবে, এক একটা দিন হবে 1000 বছরের সমান। তাহলে আপনি কিসের জন্য কি করছেন? আপনার যদি 62.5 বছর বাঁচেন তাহলে 1.5 ঘন্টা, 41 বছর 8 মাস বাঁচলে 1 ঘন্টা, 125 বছর বাঁচলে 3 ঘন্টা পরকালের। তো 125 বছর তো মানুষ বাঁচে না, আর বাঁচলেও বেকার জীবন, সে জীবনটা হয় মানে বাঁচার চাইতে না বাঁচা ভালো, এরকম জীবন। তো এই জন্য এই কথাগুলি সব Quran এ আছে। 30 পারা Quran এর আমি কয়টা কথা আপনাদেরকে বলতে পারবো, কিন্তু আমি অত্যন্ত জরুরি যে কথাগুলো সেটা আপনাদেরকে বলার চেষ্টা করছি।
এই প্রতিষ্ঠানের উসিলায় আজকে আপনারা এখানে সমবেত হয়েছেন। এই প্রতিষ্ঠানটা না থাকলে আপনারা এরকম একটা মজলিস করতে পারতেন না। এইটা আপনাদের জান্নাতের জন্য একটা উসিলা যে এইখানে ছেলেমেয়েরা Quran পড়ে। এই Quran এর তেলাওয়াত সকালে একবার, বিকালে একবার সব আল্লাহর কাছে জমা হচ্ছে। এটা সম্পূর্ণ Quran এ বলা আছে যে ফেরেশতারা আল্লাহ মুয়াক্কেবাত, মানে একের পর এক ফজরের সময় আকাশ থেকে ফেরেশতা নামে দিনের ডিউটি করার জন্য, আর রাতের ফেরেশতারা আকাশে ওঠার জন্য ফজরে একত্রিত হয়। এই তো আকাশ থেকে যারা দিনের ডিউটি করার জন্য নামলো আর সারা রাত ডিউটি করে যারা আকাশে যাবে, এই দুই দল ফেরেশতা ফজরের সময় একত্রিত হয়। সবাই দেখতে দেখতে সূর্য উদয় পর্যন্ত এই সময়ের মধ্যে একত্রিত হয় এবং তারা এরপরে একদল আকাশ থেকে নামে আর একদল আকাশে যায়। আবার আসরের পরে এরকম হয়। কি হবে সম্পদ তো জানেন আপনি, আপনার তো গোলাম, আপনার তো কিছু নাই। কাজে আল্লাহর পথে যদি আপনি ব্যয় করতে পারেন, আল্লাহর সম্পদ আবার আল্লাহর পথে ব্যয় করে নিজে আয় করে নিতেছেন লাভ, এটা হল ফাও লাভ। আপনার তো মাল না, মাল তো আল্লাহর, আল্লাহর মাল আল্লাহর পথে দিয়ে আবার আপনি আবার লাভ করে নিচ্ছেন, এর চাইতে সুযোগ সুবিধা কি চান আপনি আবার বলেন? কাজে এই জন্য এই সমস্ত বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। মা বোনরা সতর্ক থাকেন, পর্দায় থাকেন, পর্দা করেন, পিতামাতার সেবা করেন, স্বামীর আদেশ মেনে চলেন, রোজা নামাজ সঠিকভাবে পালন করেন। আপনাদের জন্য কোনো বড় কাজ না, অল্প পারিবারিক কাজগুলি যদি আপনারা সঠিকভাবে করেন আপনাদের জান্নাত। শোনেন, এই দান সম্বন্ধে আল্লাহ Quran এ অনেক কথা বলেছেন। ওসমান গনিকে আল্লাহ তাআলা জান্নাতের খবর দিয়েছেন কখন জানেন? তবুক যুদ্ধের সময় ওসমান গনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই দুই মেয়ে বিয়ে করছেন ওসমান গনি জিন্নুরাইন। তিনি 300 উট, 100 ঘোড়া এগুলি যুদ্ধের জন্য দান করছেন। এরপর তিনি 1000 স্বর্ণ মুদ্রা আল্লাহ রসুলের কোলে ঢেলে দিয়েছেন। এই দিনারগুলি, স্বর্ণ মুদ্রাগুলি আল্লাহ রসুল হাত দ্বারা গণনা করতেছিলেন। ইতিমধ্যে জিবরিল আমিন এসে বলে যে আল্লাহ ঘোষণা করেছেন ওসমান জান্নাতি, সে আজ থেকে যা করে তাই করুক, কিন্তু সে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। তো এই জন্য দান, আল্লাহর সম্পদ আল্লাহর পথে দান করে আপনি লাভ করে যাচ্ছেন, এর সেটি সুযোগ কি চান? সবাই দান করেন এবং জেনে রাখেন আল্লাহ Quran পাকে বলেছেন আমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু, আল্লাহর পথে তোমরা যা ব্যয় করবে আল্লাহ পিছন দিয়ে তো তোমাদেরকে পূরণ করে দিবেন। আল্লাহর কথা বিশ্বাস করেন না? আল্লাহর চাইতে সত্য কে বলতে পারে? আল্লাহ তুমি আল্লাহর পথে ব্যয় করো, আমি পিছন দিয়ে তোমাকে তা পূরণ করে দেব। সম্মানিত সুধী, জাহান্নামের যে ভয়ঙ্কর কথাগুলি আপনাদেরকে বলছি আমি সরাসরি Quran থেকে বলছি। Quran এ একটা আয়াত আছে, যে আয়াতটা বুঝতে আমার অনেক কষ্ট লেগেছে। Quran পাকে একটা আয়াত আছে, সেখানে বলা হয়েছে ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম ইউসহারু বি মা ফি বুতুনিহিমুল জুলুদ। সূরা হজের মধ্যে আয়াতটা আছে। আয়াতের অর্থ হলো যে তাদের মাথার উপরে গরম পানি ঢালা হবে, সেই গরম পানির প্রভাবে তার ভিতরের সব কিছু গলে যাবে। ইউসারবি মাফি বুতুনহিম, তাদের পেটের মধ্যে যা আছে সব গরম পানির প্রভাবে গলে যাবে। অল জুলুদ, পরে চামড়াটাও গলবে। এখন আমি চিন্তা করলাম, গরম পানি মাথায় ঢাললে তো আগে পড়বে চামড়া, গোস্ত, তারপর ভিতরে ঢুকবে। তো আল্লাহ বললেন যে ভিতরেরটা গলবে আগে, চামড়াটা পরে। এটা কেমন করে হলো? বহু তাফসির খুঁজে খুঁজে শেষ পর্যন্ত একটা তাফসির আমি আল্লাহ আমাকে মিলিয়ে দিয়ে পেয়েছি। সেই তাফসিরে বলেছেন ওনারা মুফাসসিররা, এনারা হলেন ওই দারুল উলুম দেওবন্দের যে আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি, তো উনি এবং ওনার সাথে আরও একজন, তো এনরা এই তাফসিরটা লিখেছেন। তো সেখানে ওনারা বলেছেন যে মাথার উপরে যে পানি ঢালা হবে, এই পানিটা মাথার উপরে গড়াবে না। এই মাথার তালুতে একটা ছিদ্র আছে। ছোট বাচ্চাদেরকে দেখবেন যে মাথাটা এখানে ঢ্যাপ ঢ্যাপ করে নড়ে, ওটা আপনার আমার সবাই আছে। ওই পরে ওখানে একটা চামড়া শক্ত হয়ে যায়, কিন্তু ওটা একটা ছিদ্র। তো ওই তাফসিরে লেখা হয়েছে যে গরম পানিটা যে ঢালা হবে, এটা মাথার ওই ছিদ্র থেকে মাথার ভিতরে ঢুকে রগের মধ্যে প্রবেশ করবে, এবং রগের মধ্যে প্রবেশ করে করে এই পানিটা, গরম পানিটা যেরকম হৃৎপিণ্ড দ্বারা সমস্ত শরীরে ব্লাড সার্কুলেশন হয়, রক্ত সরবরাহ করা হয়, ওইভাবে ওই গরম পানিটা হৃৎপিণ্ডের মাধ্যমে সমস্ত শরীরে এটা সার্কুলেট হবে। ফলে ভিতরে যেগুলি আছে সেগুলি আগে গলবে, চামড়াটা পরে গলবে। কি বলতে পারছেন? গরম পানিটা ওই মাথা ছিদ্র দ্বারা মাথার মধ্যে ঢুকবে। Quran পাকে এই কথাগুলা আল্লাহ এভাবে বলেছেন। কাজে আল্লাহর Quran এ কোনো সন্দেহ নাই। পৃথিবীতে একমাত্র গ্রন্থ সে হচ্ছে আল্লাহর কেতাব, যেখানে কোনো সন্দেহ নাই। জালিকাল কেতাব লা রাইবা ফি, এই কেতাব ছাড়া পৃথিবীতে আর কোনো গ্রন্থ এমন নাই যে যার মধ্যে সন্দেহ নাই। তাইতে আপনার যাই বলেন, যে কেতাবের কথাই বলেন, এই একমাত্র আল Quran ছাড়া পৃথিবীতে সন্দেহের ঊর্ধ্বে কোনো কেতাব নাই। কাজে এই কেতাব থেকে আপনাদের কথাগুলো শোনালাম যে অবস্থাটা আমাদের সামনে আছে, আমরা কেন এই মহা বিপদে পড়ব? যে যত অপরাধ করেছেন এই পৃথিবীতে সব অপরাধের সমাধান আছে, কিন্তু মরার পরে কোনো সমাধান হবে না। মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে গেলে কোনো সমস্যার সমাধান হবে না। এখন আপনি সব সমস্যার সমাধান করতে পারবেন। আল্লাহর কাছে খাঁটিভাবে তওবা করেন, এই পাপটা আর করবেন না, তাহলে পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু অন্যায় করেছেন, তওবা করছেন, আবার অন্যায় করবেন, তওবা করবেন, এটা মুনাফিকি, এটা হাসি তামশা না। একবার আপনি অন্যায় করেছেন, দুইবার করে যাই করেছেন, আল্লাহর কাছে তওবা করলে আর যেন জীবনে কোনোদিন অপরাধটা আপনি না করেন। ওয়ালাম ইউসিররু ওয়ালাম ইয়াসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, তারা জেনে শুনে ওই পাপ কাজ পুনঃ পুনঃ করে না।
একবার করেছেন তওবা করেছেন, আর করবেন না। আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। পৃথিবীতে সব সমস্যার সমাধান করে যান, বিপদ নিয়ে যাইয়েন না, ঋণ নিয়ে যাইয়েন না কবরে, সব কিছু সমাধান করে এখান থেকে বিদায় হওয়ার চেষ্টা করেন। আর এই সবচাইতে এই বড় বড় কথাগুলি আমি কিন্তু সব ফরজ পর্যায়ের কথাগুলি আপনাদেরকে বললাম। একটা মানুষ আপনি হজ করছেন, কত কষ্ট করছেন, কিন্তু সম্পত্তি ছেড়ে দিলে কি হজ করছেন, কি হবে আপনার হজে? পরে দেখেন এই আয়াতগুলি যেখানে সূরা নিসার মধ্যে আছে, আল্লাহ বলছেন যে আমার এই বিধান যারা লঙ্ঘন করবে তারা জাহান্নামে যাবে, অনন্তকাল থাকবে। একবার পরিষ্কার Quran এ লেখা আছে সূরা নিসার মধ্যে। কাজে আপনার এই সমস্ত ভুলগুলি যেন না করেন। আর জীবনে সুযোগ আল্লাহ সবসময় দেয় না, সুযোগ দিয়েছে, সুযোগ কাজে লাগান। অন্যদের বুঝে বলেন যে আল্লাহর দিন কায়েম না করলে আমরা তো ফরজ তরক করছি, কে অলি আল্লাহ আর কে মুসল্লি আর কে আমরা জান্নাতি, আমরা তো সবাই পাপী। আর আল্লাহর কাছে যদি আমরা দেখাতে পারি যে আমরা চেষ্টা করছিলাম, সে উসিলে আল্লাহ আমাদেরকে মাফ করতে পারে। তাহলে আমরা কেউ অলি না, কেউ ভালো না, আপনাদের চাইতে আমি ভালো না, আমি উপরে বসছি, আমার কথা আপনাদের শুনতে পারে, সেই জন্য আমার কোনো সম্মান নাই যার জন্য আমি উপরে বসতে পারি। আমি মানুষ, আপনিও মানুষ। কাজে আপনারা এভাবে নিজেকে গোলাম মনে করেন, অহংকার বর্জন করেন যে আমি গোলাম, আমার কোনো অহংকার নাই, আমি এবং ওই রাস্তার ফকির ও মানুষ, আমিও মানুষ, আমি আল্লাহর গোলাম, আমার কোনো কিচ্ছু নাই, আমার কোনো অধিকার নাই। কাজে এইভাবে আপনি জীবনের সময়গুলি পার করেন। এই যে কথাগুলো বললাম মনে রাখতে পারবেন কি? হুদুদ কেসাস তাজির, ফৌজদারি আদালত আমাদের আইন না, আমাদের আইন হলো হুদুদ কেসাস তাজির, আল্লাহর আইন। এই আল্লাহর আইন খুবই সুন্দর যে আপনাকে দুই একটা ধারা আপনাদেরকে দিলাম। একবার মিথ্যা কথা বললে তাদেরকে রেজিস্টারভুক্ত করা হবে, কালো তালিকায় নাম লেখা হবে, তারা জীবনে আর কোনোদিন সাক্ষী দিতে পারবে না। মিথ্যা সাক্ষী এত বড় অপরাধ। কাজে আপনারা এই কথাগুলো মনে রাখেন। এক একটা মাহফিল থেকে যদি আপনারা পাঁচটা কথাও মনে রাখেন, তা জীবনে অনেক আপনারা এলেম শিখবেন। এই চাপাইয়ের লোকই আমাকে বলছে, হুজুর আমরা আপনার মাহফিল শুনে শুনে বড় ওলামা, বড় মাওলানা হয়ে গেল। চাপাইয়ের লোকেরা কি করে আপনারা বড় মাওলানা হয়ে গেলেন? যে হ্যাঁ, আপনার ওয়াজ শুনে শুনে আমরা যা শিখেছি এখন আলেমরাও তা জানে না। আসলেই তাই। আপনি যদি আলেমদের, ভালো আলেমদের পাঁচটা মাহফিল শোনেন, তা আপনার যে জ্ঞান হবে সেটা দেখবেন যে যারা এগুলি শোনে তারা এগুলি জানে না। তো এই জন্য আপনারা এই আলেমদের কথাগুলি শুনবেন এবং ওলামায়ে কেরামরা যেন Quran থেকে কথা বলেন, এবং হাদিস হলো Quran এর ব্যাখ্যা। যে আয়াতগুলি স্পষ্ট বোঝা যায় না সেগুলি আপনার রাসূলের হাদিসের মাধ্যমে ব্যাখ্যা করে দিবেন, কিন্তু আগেই হাদিস থেকে শুরু করবেন না। এক নম্বর হলো Quran, আগে Quran থেকে শুরু করবেন, এবং এখানে যখন জটিলতা আসবে তখন আপনি হাদিসের সহযোগিতায় এটা ফয়সালা করবেন। আমান্তু বিল্লাহ।